নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। সুচিত্রা সেন স্বর্ণযুগের আইকনিক নায়িকা, সর্বকালের সেরা অভিনেত্রী বললে আজও যার নাম উঠে আসে তিনি হলেন মহানায়িকা সুচিত্রা সেন। তিনি বাঙালির প্রিয় নায়িকার তালিকায় এক নম্বরে আগেও ছিলেন, আজও আছেন। বরং বলা ভালো, বাংলা সিনেমা যতদিন থাকবে মহানায়িকা হিসাবে দর্শকের মনে থেকে যাবেন সুচিত্রা সেন। তার ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই আগ্রহী আপামর বাঙালি। পাশাপাশি নায়িকার পারিশ্রমিক কত টাকা নিতেন তা নিয়েও বিস্তর কৌতূহল রয়েছে দর্শক মহলে। সে সময়ে মহানায়ক উত্তম কুমারের থেকেও বেশি পারিশ্রমিক নিতেন নায়িকা। সেই অঙ্ক শুনলে চোখ কপালে উঠে যাবে। মহানায়িকা সেই সময় প্রতি সিনেমা পিছু পারিশ্রমিক পেতেন 70 থেকে 80 হাজার টাকা, যার বর্তমান বাজার মূল্য 70 থেকে 80 লক্ষ টাকারও বেশি। তবে আরও জানা যায়, এই পারিশ্রমিক নাকি নায়িকা নিতেন তার কেরিয়ারের প্রথম দিকে। জনপ্রিয়তার শীর্ষে যাওয়ার পর সেই অঙ্ক নাকি বেড়ে যায় বহুগুণ। তখনকার দিনে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত নায়িকা ছিলেন সুচিত্রা সেন। জানা যায়, গৃহদাহ ও দত্তা ছবির জন্য অভিনেত্রী তখনকার সময় পারিশ্রমিক নিয়েছিলেন 1,25,000 টাকা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।